ভেরি গুড মর্নিং সবাইকে, যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে Anupamar Saratadin-এর একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। সকালে উঠেই কাজ কাজ আর কাজ, আবার রাতে শুতে যাওয়া পর্যন্ত কাজ কাজ আর কাজ, এই নিয়েই তো আমাদের জীবন বলো। ঘরে বাইরে দুদিকেই সামলাতে হয়। চলো, আমাদের ভগবান সেই শক্তি দিয়েছেন।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে জানি না, কালকে তো আবার সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে কি হবে জানি না। কালকেই ভাজা মশলার কৌটোটা খালি করেছি দিয়ে এখন কি করি বলো তো, আর জমাই না, যেটা যখন খালি করি ছাপ করে তখনই ধুয়ে ফেলি, তাহলে আর জমে না, ঝামেলাটা হয় না। চা বসিয়েছি, ওদিকে আরেকজন উঠে বসে আছে। আর চুলটাকে দেখো একদম ব্যাক ব্রাশ করে দিয়েছি ইয়ে দিয়ে, হেয়ার ব্যান্ড দিয়ে। চাটা বানাই, আজকে লাল চা বানাবো। সমস্যা এমন একটা জিনিস না, মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সমস্যা লেগেই থাকবে, কোনো না কোনো সমস্যা দেখবে জীবনে সবসময় আছে। বলবে সকাল সকাল জ্ঞান দিচ্ছ দিদি, জ্ঞান দিচ্ছি না, কি হয়েছে বলো তো? এই ওভেনটা তো সেই কিছুদিন আগে ঠিকঠাক করলাম, সব ঠিক আছে। এখন কি হচ্ছে, এই যে বড় যে বার্নারটা, এটা জ্বালিয়ে ফুল দিয়ে যদি তুমি কিছু করো, মানে ফুল ইয়েতে দিয়ে, ফ্লেমে দিয়ে, তাহলে ঠিক আছে। যেই তুমি ওটাকে এ করতে যাচ্ছ, মানে কম করতে যাচ্ছ, নিভে যাচ্ছে। এবার আমি রান্না করি লোহার কড়াইতে, লোহার কড়াইতে তো আর ফুল ফ্লেমে দিয়ে রান্না করা যায় না। তারপরে তুমি যাই করো, ভাজাভুজি করো, যাই করো, সেগুলো ফুল ফ্লেমে দিয়ে করা যায় না। এইটাই হয়ে গেছে একটা সমস্যা। কোনো সমস্যা না থাকলেও জীবনটা পানসে হয়ে যায়, তাই না? আমার আজকে রান্না কিছু নেই। আমার আজকে কি বলতো, আমি কালকেই করে রেখেছি মাছের ঝোল আর ডাল সেদ্ধ, ওটাই নিয়ে যাবো। এইগুলো টিফিন বক্সগুলো টেবিলে এখন উপর করে রেখে চাটা ঢেলে নিয়ে খেতে বসি।
চা খাওয়া হলো, ভাত এক ফুট দেওয়া হলো, ফ্রিজ থেকে সব বের করে রাখা হলো। এইবার আমি ভিডিও এডিট করব। বেজেছে কটা জানো? সাতটা ওই তিন মতো হয়েছে। আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, কিছুটা এডিট করা আছে। ভিডিও এডিট করে নিয়ে তারপরে যাব গরম করতে, তারপরে পল্লব এলে স্নান পুজো করবো, কারণ কালকে না পান কলাটা আনার কথা খেয়াল নেই।
ফ্রিজে না একটা ডিম ছিল, আর সেদিন ওই যে চিলি চিকেন করেছিলাম শুধু সাদাটা দিয়ে ওই কুসুমটা ছিল, ওইটা দিয়ে আটা, পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে গুলে নিয়েছি, গোলা রুটি বানাবো।
এই দেখো দিয়ে দিয়েছি, গোলাটা দিয়ে দিয়েছি। ওই দুটো বানাবো, আমি আধখানা খাবো, আমি তো চিয়া সিডস খাবো, আর পল্লবকে দেড়খানা দিয়ে দেবো। এইদিকে মাছের ঝোল গরম করে নিয়েছি, এবার এটাকে টিফিন বক্সে নিয়ে নেব। এই দেখো বানানো হয়ে গেছে, পাতলা আর মোটা করে বানালাম। এটা মোটা করে বানিয়েছি পল্লবের জন্য, আর এটা পাতলা করে বানিয়েছি আমার জন্য। কর্তামশাইয়েরটা পিস পিস করে দিয়েছি, আর আমারটা এই যে এখানে। আর এই আমার ভাত, আমার ডাল, আমার মাছ, পল্লবের মাছ, পল্লবের ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই যে পল্লবের ভাত। চলো গুছিয়ে ফেলি। রেডি হয়ে গেছি। ওইদিকে রান্নাঘরের দিকটা পল্লব একদম গ্যাস ট্যাস বন্ধ করে, মানে সিলিন্ডারে গ্যাস অফ করে দিয়ে, তারপরে তোমার জানলা টানলা বন্ধ করে দিয়ে গেছে। আমি এইদিকে সব কিছু নিয়ে রেডি। এই যে আমার ব্যাগ, শুধু সানগ্লাসটা বার করতে হবে আর চাবিটা বার করতে হবে। আর এই যে আমার খাবারের ব্যাগ। গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অফিস থেকে। মনটা খুব খুশি। কেন খুশি বলো তো? আজ একটা অনলাইন এক্সাম ছিল, আমার এইচডিএফসি ব্যাংকের একটা অনলাইন এক্সাম ছিল। সেই এক্সামটায় নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছি, নাইনটি ফাইভও নয়, ninety five point two four percent পেয়েছি। দারুণ লাগছে, দারুণ লাগছে। তোমাদের ভালোবাসায়, বাবার আশীর্বাদে আর পল্লবের টেক কেয়ারে আমি এইভাবেই যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, তোমরা সেটাই আমাকে মানে আমার জন্য প্রে করো ঈশ্বরের কাছে। কারণ আমার আমাকে আশীর্বাদ করো তো বলতে পারবো না, কারণ সবাই তো আর আমার থেকে বড় নও, ম্যাক্সিমামই তোমরা আমার থেকে ছোট বা আমার সমবয়সী। সেই জন্য বলবো ঈশ্বরের কাছে প্রে করো, এইভাবেই যেন এগিয়ে যেতে পারি। আর আজকে সকালবেলা চিয়া সিডসটা খেয়ে যাইনি, চিয়া সিডসটা খাইনি, তার কারণ হচ্ছে ওই যে ডিমের গোলা রুটিটা বানিয়েছিলাম ওটা খেয়ে গেছি। তাহলে ঠিক আছে, এসে রাত্রিবেলা চিয়া সিডসটা খাবো। তো এখন চিয়া সিডসটা ভেজানো আছে, এটা খেয়ে নিই। তারপরে রাতে আজকে রুটি তরকারি করব। তরকারিটা একটু অন্যরকম করে করব, আলু পেঁয়াজ টমেটো দিয়েই করবো, একটু অন্যরকম করে। দাঁড়াও এটা খেয়ে।
এবার একটু রেস্ট নেব। এসে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি এসেছি, ডট সাড়ে ছটায় আজকে ছেড়ে দিয়েছে, তাই আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। ভুল হয় না কিন্তু আমার বুড়োটা, ঠিক প্রতিদিন মনে করে ভিজিয়ে রেখে দেয়। আমার বুড়োটা ঘরে চলে এসছে, শুনতে পাচ্ছ আওয়াজ? জল ঢালার আওয়াজ। বাথরুমে গেছে ফ্রেশ হতে। বুড়ো ঘরে চলে এসছে, আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আজকে কি দিয়েছি দেখো, কি রান্না করছি আজকে দেখো, বিরাট কিছু রান্না করছি, তোমাদের সাথে দেখাই। দেখো ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। এই আলু সেদ্ধটা আজকে একটা কায়দা করে মাখবো আর ঘি দিয়ে খাবো। এই দেখো ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে এবার পেঁয়াজটা ভাজবো। আহ গন্ধটাই যা বেরিয়েছে না, অসাম গন্ধ বেরিয়েছে একদম পুরো। একটু স্টাইল করে আলু সেদ্ধ মাখছি গো। আমার ম্যাশার আছে, তাও ম্যাশার নেইনি, এটা দিয়ে করছি। আসলে গরম, হাত দিয়ে পারছি না, তাই এটা দিয়ে করছি।
আজকে ডিনারে যে ভাত, আর এটার মধ্যে কী বলতো আলু সিদ্ধ মাখা হয়েছে, সেটা অবশ্য একটু কারিকুরি করে ঘিয়ের মধ্যে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে তারপরে আলু সিদ্ধটা মাখা হয়েছে। এটা একটু টেস্ট অবশ্যই একটু ভালো হবে। চলো খাই,
আমারটা দেখালে না?
দেখাচ্ছি। এখানেও তাই আছে, দেখেছ? এটাই ভালো খাবার। চলো খেয়ে নিই।
হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আলু মাখাটা দিয়ে গরম গরম ভাত আর তার সাথে ঘি, দারুণ খেলাম। গরমকালে বলছি, রাত্রিবেলা এরকম খাওয়াই ভালো। তবে ভেবো না যে রোজ দিনই এরকম খাবো। আজকে খেলাম, মাছ আছে ফ্রিজে, মাছটা করতে ইচ্ছা করলো না, যেহেতু কালকে রাতেও মাছ খেয়েছি, আজকে সকালেও মাছ খেয়েছি, মানে দুপুরে, তাই আর করলাম না। মাছটা আবার কালকে রান্না করবো। তো এই খাবারটার সাথে না আমার মামা বাড়ি খুব রিলেটেড। আজকে তোমাদের সাথে আমার মামা বাড়ির গল্প করি। আমার মামা বাড়ি উত্তর কলকাতার বনেদি বাড়ি। এখনো শোভাবাজারে গিয়ে মিত্রবাড়ি বললে যে কেউ বলে দেখবে মিত্রবাড়িকে, মিত্রবাড়ির মানে খুব নাম আছে।
তো আমার মায়ের দুর্ভাগ্য যে আমার মায়ের বাবা মা ছোটবেলায় চলে যায়। মা মানুষ হয়েছিল জেঠু, এই জেঠু জেঠিমা আর ঠাকুমার কাছে, বলেছি এটা আগেও তোমাদের। যাই হোক, তারা ভালোবাসতো, খুবই ভালোবাসতো। তো আমার মায়ের যে ছোট কাকা ছিলেন, সেই ছোট কাকা মানে আমাদের ছোট দাদু, অনেক বয়স পর্যন্ত বিয়ে করেন। মানে আমরা প্রায় তখন আমি নাইন টেনে পড়ি, এরকম সময়ে ছোট দাদু বিয়ে করে। এবার ছোট দাদুর বিয়েতেও আমরা গেছিলাম। ছোট দিদা কি বলবো মানে দুর্গা প্রতিমা যাকে বলে, এত সুন্দর। দাদু কিন্তু দেখতে ভালো ছিল না, এত সুন্দর দেখতে আজ, মানে এখনো আছেন, বেঁচে আছেন দিদা, দাদু নেই, এত সুন্দর। আর মায়ের প্রায় সমবয়সী ছিলেন, মায়ের সাথে খুব বন্ধুত্ব ছিল। তাই ছোট দাদুর বাড়িতে মানে মামা বাড়িতে আমরা খুব কম গেছি, সেটাও তোমাদের সাথে আগে শেয়ার করেছি। কিন্তু যখন যেতাম বা আমার ঠাকুরদা মারা যাওয়ার পরে আমরা গেছি, ঠাকুরদা থাকতে খুব একটা যেতে দিত না, উত্তর কলকাতার ওই দিকটা পছন্দ করতো না খুব। যখন গেছি তখনই দেখতাম ছোট দিদা একটা জিনিস বানাতো বেশ। আমরা কি করি, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাই তো, একে তো অষ্টকোটি পদ রান্না করবে দিদা, তার মধ্যে কি করতো বলো তো, একটা পদ করতো, সেটা হচ্ছে তোমার ওই এতটা ঘি, তার মধ্যে পেঁয়াজটা বেশ বেরেস্তা টাইপের করে ভাজতো, ভেজে ঘি আর পেঁয়াজ ভাজা, ওটা হচ্ছে প্রথম পাতের খাবার। আর দাদুর চেহারা ছিল এরকম, সন্তানাদি নেই কিছু, দাদুর বিশাল চেহারা ছিল, কিন্তু ঘি, তার ঘি চাই, মাছ দু তিন রকম চাই, মানে গেলে না বিরক্ত লেগে যেত, এত রান্না করতো। তারপরে আবার সব দিদাদের ঘরে খাওয়া, মামাদের ঘরে খাওয়া করে করে খেতে খেতে এই লাস্ট মা চলে যাবার আগে আহ পল্লবকেও নিয়ে গেছি, পল্লবও গেছে আমার মামা বাড়িতে। তো মা চলে যাওয়ার আগে যখন আমি পল্লবের এখানে আসতাম, তো তখন মাকে মামা বাড়িতে রেখে আসতাম, মানে সকালে মাকে নিয়ে বেরোতাম, মাকে মামা বাড়িতে ড্রপ করে আমি ওখান থেকে, কোনো ব্যাপার না, হাওড়া খুব কাছে হয়ে যেত, ওখান থেকে ট্রেন ধরে চলে আসতাম, কখনো বাস ধরেও এসেছি। আর লাস্ট যেবার মাকে মামা বাড়ি থেকে নিয়ে গেলাম বাড়িতে, সেইবার মা এই পল্লব গেছিল সঙ্গে, আমি আর পল্লব মিলে মাকে মামা বাড়ি থেকে বাড়িতে নিয়ে গেছিলাম। তারপরে বোধহয় মা আর মামা বাড়িতে আসতে পারেনি, দিদা গেছে, মাসি গিয়ে থেকেছে, কিন্তু মা আর আসতে পারেনি। তো ওই দেখবে এক একটা খাবার এক একটা ঘটনার সঙ্গে এক একটা স্মৃতি মনে পড়ে যায়। আজকে মামা বাড়ির এই স্মৃতিটা মনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার এক মামা আছে, মধু মামা, মায়ের ওটা মায়ের জ্যাঠতো ভাই। ওই মধু মামা আমরা দুই ভাই বোন গেলে বলতো চল তোদের গঙ্গার পাড়ে ঘুরিয়ে আনি, সোজা নিয়ে যেত গঙ্গার পাড়ে। গঙ্গা খুব কাছে ওখান থেকে, গঙ্গার পাড়ে বসে থাকতাম, কি ভালো লাগতো, দারুণ লাগতো।
ওইটাই আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। জানি না এখনো এডিট করিনি, ছোট হবে না বড় হবে, যা হবে সেটাই তোমরা দেখবে। তোমাদের সাথে তো আমি যা করি আমি সেটাই শেয়ার করি, কাজেই যেমন হবে তেমনই তোমরা দেখবে। ও আসল কথাটাই তো বলা হলো না, শোনো কি হয়েছে। অফিসে বসে আছি, হঠাৎ করে আমাকে একটা মানে আমাদের মানে আমাদের ব্যাংকের এইচডিএফসি ব্যাংকের, মানে আমরা তো অনেকগুলো অনেকগুলো ব্যাংকের কাজ করি, তার মধ্যে আমি মেনলি এইচডিএফসিটা, তো এইচডিএফসি ব্যাংকের যে আমার সিনিয়র আছে সে আমাকে একটা মেসেজ পাঠালো, লিঙ্ক মেসেজে। তাহলে আমি এটাকে কি করব? তারপরে আমাকে বলে দিল ওই লিঙ্কটায় যাও, গিয়ে তোমাকে একটা এক্সাম দিতে হবে, সেই এক্সামটা দাও, এক্সামের রেজাল্টটা স্ক্রিনশট করে আমাকে পাঠাও। তারপরে আমি বসে বসে এক্সামটা দিলাম। এক্সামের রেজাল্টটা তোমাদেরকে বললাম ninety five point two four percent. Permission নেবো, যদি দেখা যায় যে এক্সামের রেজাল্টটা শেয়ার করা যাবে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আগে জিজ্ঞেস করে নিতে হবে। তো মনটা এত খুশি হয়ে গেল হঠাৎ করে, ওমা যেই রেজাল্ট হয়ে গেছে সবাই বলছে এবার খাওয়াও। আচ্ছা দূর, এখন খাওয়াবো কি, এখন খাওয়ানো টাওয়ানো হবে না, পরে হবে, অন্যদিন খাওয়া দাওয়া হবে। দিয়ে যাই হোক, আবার একটা অ্যাচিভমেন্ট আমার ছিলই বললাম, একটা অ্যাচিভমেন্টের পর একটা অ্যাচিভমেন্ট চলতেই থাকবে। নভেম্বরের বড় অ্যাচিভমেন্টটার অপেক্ষায় আছি এবং সেটার জন্য মানে কি বলবো, আদা জল খেয়ে লাগা বলে না, আদা জল খেয়ে লেগে গেছি। আশা করবো অ্যাচিভ করতে পারবো। চলো tata, bye bye, good night সবাইকে।